আসসালামু আলাইকুম। চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ। এই রোডটা কি ভাই? এই রোডটার নাম কি?
বেলনা রোড।
এই যে বেলনা মেইন রোড থেকে আমরা এই যে ঢুকলাম, বামে ঢুকলাম, তো যাচ্ছি আর কি। এই রোডটা কয় ফিট ভাই?
কোনটা এটা?
হ্যাঁ,
কত হইবে? দশ ফিট, দশ ফিট হইবে।
দশ ফিট হইব। যা আনুমানিক দশ ফিট রোডে আমরা ঢুকছি আর কি। প্রজেক্টে যাচ্ছি, প্লটে যাচ্ছি, প্লট। এটা খেলার মাঠ। হ্যাঁ, ভিডিওতে এটাই দেখছিলাম। জি জি হ্যাঁ, খেলার মাঠ। মাঠ থেকে বামে যাচ্ছি। আকসাইল মাকসুদ আলী মডেল স্কুল, স্থানীয় স্কুল একটা।
হুম হুম হ্যাঁ, আপনার ছয় ফিট গেছে বুঝছেন, এই রাস্তাটা
ছয় ফিট,
ছয় ফিট ওই জমিতে যাওয়া।
ছয় ফিট কি মানে গভর্নমেন্টের?
এই রাস্তা কি এটা বড় হবে নাকি?
ছয় ফিট পর্যন্ত যাওয়া এই আপনার। আমরা রাস্তা দিয়ে যাই, হ্যাঁ, রাস্তা দিয়ে যাই, হ্যাঁ
এখান থেকে কি রাস্তা আছে?
হ্যাঁ ছয় ফিট আছে। এই যে খাম্বাগুলো দেখতেছেন না, খাম্বাগুলো লুতে সব উঠেছে, কারেন্টের লাইন নিয়ে গেছে বুঝছেন, আর জমিতে একবার ওই পাশে গেছে।
হ্যাঁ।
হুম,
এখান দিয়ে আছে। হ্যাঁ
আচ্ছা, এখান থেকে বলতে কি মানে রাস্তা কয় ফিট?
হ্যাঁ, রোড ছয় ফিট।
ছয় ফিট রোড। ওই ওই স্কুলের পাশ থেকে ছয় ফিট করে কন্টিনিউ চলতেছে নাকি?
হ্যাঁ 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 ছয় ফিট।
ছয় ফিট চলতেছে। আচ্ছা
পরে একেবারে আপনি যে এনে এটাগুলো রাখছে একদম সোজা, এই যে সোজা, কিন্তু হ্যাঁ এই জায়গায় এগুলো ইউজ করতেছে এখন।
আচ্ছা, ওকে। হুম হুম, দেখে আসেন, এখানে এটি আছে।
হ্যাঁ বলছি এগুলো সরাই দিতে।
ভিডিওটা না কেটে একটা না আমরা দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়।
আপনি যে আশেপাশে এগুলো পলট, বুঝছেন?
এগুলো প্লট।
হ্যাঁ হ্যাঁ, একবারে যে এই খাম্বার সই আপনার সোজা রাস্তাটা গেছে
এ রাস্তা কই গেছে?
ওই যে জমিতে। আর আপনি ছয় ছয় ফিটের দুই পাশে আপনার প্লট, এই যে।
না মানে আমার এই জমিতে যাওয়ার রাস্তা কি এইটাই ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সোজা।
হ্যাঁ, আমরা যেমনি আসছি রাস্তা কি এমনি?
হ্যাঁ আমরা যেমনি আইছি এমনি, কিন্তু যে খাম্বার থেকে আপনি সোজা গেছে রাস্তা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু বাঁকা হয়ে আইলাম নাকি?
এখন আপনার ঘাস হয়ে রয়েছে তো এটার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার পলট, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
ওই পাশে পলট আছে, ওই পাশে পলট আছে।
এই জায়গাটা উঁচু কেন?
হ্যাঁ
ওইদিকে নিচু, ওইদিকে উঁচু।
এই জায়গাটা আপনি ই যেই কিনছে আপনার ওয়াইলটা কইরে আপনি ভালো করে বইরা ফেলাইছে আর কি, ভালো দিয়ে। এই যেগুলো হইলো পলট। এখান থেকে ধরে ওই যে বাসটা দেখতেছেন না?
বাসটা, ওই যে বাস, হ্যাঁ বাসটা দেখা যাচ্ছে।
হ্যাঁ বাস, বাসটা,
এটা কি মানে প্লটের সীমানার কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ জায়গা,
আচ্ছা, জায়গায় তাহলে এইটাই।
হ্যাঁ জায়গা হইলো এটা। আর ওই যে কোনা, আর ওই
আচ্ছা, তাহলে আমি একটু বুঝি। আচ্ছা, ওই আমরা যে আজকে দেখতে আসছি আর কি, তো এই প্রথম প্লটটাই আমরা এখন দেখতেছি। এই হচ্ছে সীমানা প্রাচীর মানে বাউন্ডারি। এই যে এখান থেকে ওই যে বাঁশ না, বাঁশটা না
হ্যাঁ হ্যাঁ বাস, ওই যে পিলে আছে ওই যে ওখানে গাড়া, হ্যাঁ হইলো আপনার পাঁচ,
এখানে কত শতাংশ? পাঁচ।
পাঁচ শতাংশ।
হ্যাঁ হ্যাঁ পাঁচ শতাংশ।
আচ্ছা সঞ্জয় ভাই দেখেন তো স্কোয়ার কিনা।
জায়গা স্কোয়ার না,
না,
এই ভাই, এই বাস নাকি এই পিলার?
ওই যে প্লেয়ারটা,
ও হ্যাঁ, এই যে পিলার দেখা যাচ্ছে, পিলার। ওকে, এখান থেকে আর ওই ওই ভাই ভাই ওই ওই সীমানা কোনটা?
ওই সীমানা একবার ওই যে খাম্বা, লম্বা দুইটা যে খাম্বা না, ওই যে ওই তরি।
হ্যাঁ, শেষ শেষেরটা নাকি?
হ্যাঁ শেষেরটা, শেষেরটা ওখানে গেট দেওয়া ছিল, এগুলা সব আপনার টিনের বেড়া ছিল, সব চুরি করে লয়েছে মানুষের খোলায় খোলায়।
হুম। আর এই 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 ঘরটা, এই ঘর কি লিগা?
ঘর হইলো হেরা ওই আপনি ঢাকা থেকে এসে এসে হেরা এই যে ই করতো, রান্না বান্না করে খাইতো আর কি।
হ্যাঁ, হুম। ও তাহলে পার্টি হলো ঢাকা, ঢাকার পার্টি, ঢাকার পার্টি।
হ্যাঁ ঢাকার পার্টি।
আচ্ছা আচ্ছা। না, যদিও প্রশ্ন করা ঠিক না, উনি বেচতেছেন কেন? মানে অন্য, মানে এক একজন এক এক কারণে বেচে ভাই।
উনি অন্য জায়গায় একটা ফ্ল্যাট কিনছে বুঝছেন, ওইটা ওই টাকা সংকট, পরে বলতেছে এটা আর রাখো না, এটা বিক্রি করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা ভাই, ফাইন, তাহলে অটো দাঁড় এটা রেটটা বলে দেন তো।
এটা রেটটা শামীম ভাই তো জেনে নিন।
না, ওই আমার লগে লগে করে বললে আমরা, কেন আমাদের সমিতি তো, আমার তো কইতে হইব। রেট করে দেন আপনারে?
এটা হইলো আপনার চার লাখ সত্তর।
চার লাখ সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন পর্চা, কাগজপত্র একবার জিনিয়ান, কাগজে কোনো ঝামেলা নেই।
আর কয় পর্চা আছে ভাই? তিন পর্চা।
কয় মালিক তো একজন
আমি জানি যে আপনার
মালিক মালিক ওই যে একজনই।
একজন।
জানি আপনার সমস্ত এইগুলো নেওয়ার আগে আপনার তো ইয়ে আছে, ইয়ে দলিল দিয়ে চেক করা নেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাগজ একবার অরিজিনাল কাগজ।
এটা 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 এই কাগজটা কি চেক করে নেওয়া হয়েছিল?
হ্যাঁ বলছে, হ্যাঁ কাগজ, হ্যাঁ বলছে কোনো ঝামেলা নাই, একবার সব ঠিক আছে পানির মতো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর একবার মিটার মুটার সহ আছে।
আচ্ছা, যে এই জমিটা একটু আর বোঝার চেষ্টা করি, জমিটা যিনি নিয়েছিলেন তিনি নাকি ঢাকা মোহাম্মদপুর বা এরকম কোথাও হবে, তো মিটারও ওনার পাশ করা মনে হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, তো যাই হোক, স্কোয়ার আছে। তো একটা বিষয়, চার লাখ সত্তর।
সত্তর। হুম।
হুম।